আমাদের দেশের রাজনৈতিক নেতারা নির্বাচনে যখন দাঁড়ায় তখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় পড়ার চেষ্টা করে, যাতে মানুষ তার ভোট দেয়। কথা কয় না? বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতায় আস্তানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেয়ার বাহানা। থাক, বেশি কইব না, তাহলে নেতারা রাগ করবে। শুনেন ভাই, অবশ্য যারা রাগ করার দরকার, যারা রাগ করার ছিল এরা এখন আর ক্ষমতায় নাই, আর যারা রাগ করবে এরা ক্ষমতা আসেই নাই। কথা ঠিক না? তার মানে রাগ করার কোনো যুক্তিকতা নাই। এ দেশ আমাদের, সরকারও আমরা, ঠিক কিনা বলেন? নামাজ কেউ কেউ পড়ে, নামাজ পড়ে শুধুমাত্র জনগণকে দেখানোর জন্য, কেউ আবার নামাজ পড়ে এলাকার মধ্যে দোকান চালায়, নামাজের মধ্যে দোকানের হিসাব করার জন্য, কেউ নামাজ পড়ে বান্দার সঙ্গে বান্দাকে দেখানোর জন্য। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা ঠিক কিনা? আমার সাথে গাইতে পারবেন ভাই? মাইকের আওয়াজটা একদমই বাজে, একটু ভালো করেন। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, একসাথে দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে। দুর্নীতিবাজরা বেঁচে যায় আর আলেমদের হাত করায় জেলখানায় নিয়ে যায়। দুর্নীতিবাজদেরকে জামাই আদরে জেলখানায় নেওয়া হয়, আর আলেমদেরকে যখন জেলখানায় নিয়েছে পায়ে মেরেছিল, হাতে মেরেছিল।
ইসলামের দুশমন।
হুঁশিয়ার সাবধান। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। ইসলাম প্রত্যেকটা দলই ক্ষমতায় আসার আগে আমরা ইসলামের কল্যাণ করব, কিন্তু আমরা দেখি এরা সবগুলা ক্ষমতায় যাওয়ার পরে হনুমান হয়ে যায়। ঠিক কিনা জোরে কন? ওরা ইসলাম বেচে, এরপর আমাদেরকেই বলে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। এদেশের সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী তারা। ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকে। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? অনেক দেখেছি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি। যতদিন ইসলামের বাংলাদেশ না হবে, চোরের দল না এক দল বিদায় হবে, আরেক দল আসবে। নতুন বাদ দেন, থাক। তুমি রমজান এলে রাখো না রোজা, দিন কি করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না।
আছে না নাই? সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? মুসলমান দাবির নাম নাকি মানার নাম? ইশকে নবী পারেন? হ্যাঁ, মাশাআল্লাহ, যেমন জিন্দাবাদ বলছেন তো বোঝা গেল আমার চেয়ে ভালো পারেন আপনারা। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দোলও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধারা, পড়লো খবর পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, জোরে, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফা দফা উঠে শিহরণ মুহাম্মাদের নামে গুণে, পায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পাড়া, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সার। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী।
দিলে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের রাসূলের মহব্বত দিলে ঢুকায় দেয়। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার কি, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। জানা নাই আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকে। আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা কয় না, আপনারা রাগ করতেছেন মনে হয় না? আমরা তো আগে ওই দল করতাম, এখন তো আর ওই দল করি না, এখন অন্য দল করি। কি আছে না, যখন যেই দল ক্ষমতায় তখন সেই দলের ছায়ায়। কথা কয় না, আগে করছে ওই দল, এখন করে আরেক দল। আবার এই দল যদি ক্ষমতা না আসে তখন যাবে আরেক দলে। বৃষ্টি যেদিকে ছাতা সেদিকে, এগুলো হলো সব সুবিধাবাদ জিন্দাবাদ। কথা কয় না, এরা কি আলহামদুলিল্লাহ, ইসলামী দল যারা করে এরা দল পাল্টায় না, আর পাল্টাইলেও এক ইসলামী দল থেকে আরেক ইসলামী দল, ইসলামের মধ্যেই থাকে। সুতরাং আগামীর ভবিষ্যতের বাংলাদেশ সম্ভব যদি আমরা চেষ্টা করি, আল্লাহর কাছে চাই, ইসলামের রাষ্ট্র হওয়া সম্ভব। আর ইসলামী রাষ্ট্র ছাড়া এদেশ কখনোই জনগণের সুবিধা মতো আপনি কন্ট্রোল করতে পারবেন না। নয়তো এত ওয়াজ মাহফিল হওয়ার পরেও গতকাল রাত্রে 31st night পালন করার জন্য কোন শুয়োররা রাস্তায় বের হয়েছে কন্ত? এগুলো তো মানুষের কাতারে পড়ে না, জানোয়ার। বলেন না, কথা আমি বলিনি, আল্লাহ পাক বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এগুলো জানোয়ারের চেয়েও খারাপ। কথাটা বলেছেন কে?
তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করেন কে?